আসসালামু আলাইকুম। পাগলা নুরু কয় আওয়ামী লীগের রাজনীতির নাকি কবর রচনা হয়েছে, আওয়ামী লীগ নাকি মরা একটা লাশ। এ পাগলা একটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, একটা মেম্বারের ভোট নাই এ পাগলার। এ পাগলা সম্পূর্ণ দল মিলিয়ে তো একটা মেম্বারের ভোট নাই। এ পাগলা আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করে। এ পাগলারে আওয়ামী লীগের ছোটখাটো কর্মীরা মেরে মেরে আজকে এই অবস্থায় আনছে। আর এই পাগলা এখন পাগলের মতো বকতেছে। আমাদেরও আসলে দোষ আছে, এ পাগলাগুলোরে মেরে মেরে কেন নেতা বানাইছে? দরকার ছিল এ পাগলা পাগলের মতো থাকতো। এ পাগলারে মেরে নেতা বানাইছে, এখন এ পাগলা পাগলের মতো খালি সারাদিন বকে। আওয়ামী লীগের মরা লাশ, আওয়ামী লীগ কবর রচনা হয়েছে, এ হয়েছে সে হয়েছে, কারণ ফুটেজ খাওয়ার চেষ্টা করতেছে। আওয়ামী লীগ নিয়ে যত কথা বলবে তত ফুটেজ খাবে এ পাগলা, মনে করতেছে সে হাইলাইটস হবে। আরে বলো, তুই হাইলাইটস হলে লাভ কি? পাগলা নুরু, তুই পাগলা নুরুই থাকবি। কথা বুঝোস না? এ পিছে একটা গরু আছে, তুই এই গরু থেকেও বড় কিছু না। কথা বুঝোস নাই? এই গরুর গরুও যদি তোর বিপক্ষে দাঁড়ায় মেম্বার ইলেকশনে, এই গরু বেশি ভোট পাবে। কথা বুঝোস নাই? গরু নিজে গরু মার্কা দাঁড়াবে, কিন্তু গরু তোর থেকেও বেশি ভোট পাবে। আর তুই এখানে পাগলের প্রলাপ মারাস, আওয়ামী লীগের মরা লাশ, এই মরা লাশ নিয়ে টানাটানি করে লাভ নাই। তোরা নিয়ে বেড়া জিন্দা জিন্দা আসস তুই, তোরা নিয়ে টানাটানি করলে তো তুই বেড়া দুশো ভোট পাবি না গ্রামের ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশনে। আর তুই আসস এখন ঢাকা বসে বসে বড় বড় সাগলামি করস। কথা বুঝোস নাই? হাতি বাঁচলো লাখ টাকা, মরলো লাখ টাকা, বুঝোস নাই? এটা মাথায় রাখিস। বাংলাদেশ আওয়ামীলীগ দক্ষিণ এশিয়ার মধ্যে কয়েকটা বড় দলের মধ্যে একটা দল হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ। আর তার দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। সেই দলের সম্পর্কে তুই কথা বলতেছস মরা লাশ, এগুলো হাস্যকর পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না। কথা বুঝিস নাই? তোরে নিয়ে কথা বলতে আমার কোনো ইচ্ছাই নেই, তারপরও কথা বলতেছি কেন জানোস? অতিরিক্ত বাড়াবাড়ি করতেছ আর বেশি পাগলামি করতেছস। দুঃসময়ে আছে, দুর্নীতি করছে, অনিয়ম করছে, তারা তাদের সাজা ভোগ করতেছে, এবং যারা অ্যারেস্ট হয়েছে তাদের দুর্নীতি প্রমাণ পাবে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদেরও সাজা হবে, সেটা এক অন্য বিষয়। দল নিয়ে এত বাড়াবাড়ি কথা বলা ঠিক না, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, ঠিক আছে? মাত্রা অতিরিক্ত সকল কিছুই হচ্ছে বিষ, এটাই হচ্ছে সত্য কথা। কোনো কিছু নিয়ে বেশি ঘাটাঘাটি করলে সমস্যা বেশি। যতটুকু লিমিট থাকা দরকার অতটুকু লিমিটে কথা বলা দরকার, লিমিটের বাইরে গিয়ে কথা বলার দরকার নাই। কথা বোঝেন নাই পাগলা নুরু সাহেব? তুমি জাতীয় নেতা হয়ে যাও নাই যে অ্যাটিটিউড, যে ভাব নিয়ে কথা বলতেছো। বিএনপি পিছের থেকে একটু সাপোর্ট দিচ্ছে, তেল দিচ্ছে, তুমি নাচতেছো। বিএনপি পিছের থেকে সরে গেলে তোমার গ্রুপের যে সাইডের কর্মীগুলো আর একটা দল করছে, ওরাই তোমার গণদোলা দিয়ে মারবে। কয়দিন পর পর শুনি তোমার গ্রুপের ওরা তো গণদোলা খাইতেছে, এটাই তো দেখতেছি। আর তুমি এখানে আসো আওয়ামী লীগ নিয়ে কথা বলতে, বেটা পাগলা। নিজের গ্রুপের সাথে গ্রুপিং করি বেটা, যেগুলো সরে গিয়ে নতুন দল খুলছে তাদের সাথে টিকতেছিস না, আর এখানে আসো আওয়ামী লীগ লাশ হয়ে গিয়েছে, কবর রচনা হয়েছে। কিসের কবর রচনা হয়েছে? হ্যাঁ, কবর রচনা কে করেছে? তোরা করেছস? আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগের ভুলের কারণে, আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগের কিছু দুর্নীতিবাজ, তারপরে সাংগঠনিক কিছু ভুলের কারণে।
আওয়ামী লীগেরও পতন হতো না যদি আর্মি তোমাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট না দিত। আমিও আওয়ামী লীগের পতন হয়েছে খুশি হয়েছি, তার মানে এই না যে আওয়ামী লীগকে এত নিচু করে কথা বলতে হবে, লাশ বলে লাশ বলতে হবে, মরা লাশ এই সেই বলে হেয় প্রতিপন্ন করতে হবে। আওয়ামী লীগের পতনের কারণে তৃণমূল কর্মীরা মূল্যায়িত হয়নি, তাদের মনের আক্ষেপ ছিল এবং বিভিন্ন জায়গায় অটোপাসের মতো টাকা দিয়ে নমিনেশন পেয়েছে। এটা একটা জায়গায় গিয়ে পতন হওয়ার কথাই ছিল, হয়তো আগে হয়েছে বা কিছুদিন পরও হতো, এটা কোনো ফ্যাক্ট না। একটা দেশের মধ্যে কোনো দলই আজীবন ক্ষমতায় থাকে না, এটা পৃথিবীর সকল জায়গায় সেম অবস্থা। তার মানে এই না যে তুমি নাচানাচি করবা, আওয়ামী লীগ লাশ হয়ে গিয়েছে, এ হয়ে গিয়েছে, সে হয়ে গিয়েছে, আওয়ামী লীগ জীবনে রাজনীতি করতে পারবে না। তোমরা রাজনীতি করবা, পুরো বাংলাদেশ মিলি তোমাদের পাঁচশো কর্মী আছে, হ্যাঁ, ঢাকার মধ্যে তো তোমাদের পাঁচশো কর্মী নেই, তোমার নিজের দুই তিনশো কর্মী আছে, আর একটা গ্রুপ তোমার আলাদা করছে, ওর দুই তিনশো কর্মী, ওই দুই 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 দল মিলিয়েও তো তোমার পাঁচশো এক হাজার কর্মী নেই, আর তুমি আসো নাচানাচি করতে পাগলাইয়া। পাগলা পাগলাই থাকবা, পাগলা নামটা এমনি ফুটে নাই, এসব পাগলামির কারণে তো তোমার নাম ফুটছে পাগলা নুরু। কথা বুঝো নাই? তুমি জাতীয় পাগলা। ওই বিষয় দেখো গরুটা দেখতে পারতেছো, তুমি হচ্ছে সেই গরুটা। ধন্যবাদ সকলকে।